হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের মাঝে আমি একটা রেসিপি নিয়ে আসলাম, সেটা হচ্ছে লাউ দিয়ে চিংড়ি দিয়ে রান্না। এটা আপনি ভাতের সাথেও খেতে পারবেন, রুটির সাথেও খেতে পারবেন। প্রথমে একটা আমি কড়াই নিলাম, কড়াইয়ে কিছুটা তেল দিয়ে ওখানে কালো জিরে দিয়ে দিলাম। তারপর চিংড়ি করে দিয়ে একটু ভেজে নিব। তারপর লবণ দিব, শুকনো লঙ্কা আর তেজপাতা, একটু হলুদ গুঁড়ো, পেঁয়াজ, আদা রসুন বাটা। এবার দিয়ে দিব মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, জিরার গুঁড়া। এবার দিয়ে দিব সামান্য একটু পানি, গরম পানি। এটা দিয়ে আমি ভালো করে একটু কষাই নিব। কষাইয়ে যখন একটু তেল বের হয়ে আসবে দেখতে, এখন দেখেন কি সুন্দর একটা কালার আসছে, গন্ধটাও অসাধারণ হয়েছে। ইচ্ছে করছে এখন খেয়ে ফেলি। এখন আমি লাউগুলো দিয়ে দিব, লাউগুলো দিয়ে ভালো করে একটু কষিয়ে নিব। কষিয়ে আমি এখানে লাউতে পানি, একদম পানি ইউজ করব না, যে পানিগুলো ওখান থেকে বের হবে ওইগুলো দিয়ে রান্নাটা হবে। আমি এক্সট্রা কোনো পানি ইউজ করব না এখানে। খাইতে তো দুর্দান্ত স্বাদ, যা বলার মতো না। এখন ঢাকনিটা দিয়ে দিলাম। এখন ঢাকনিটা আলগাবো, আলগাইয়ে কতটুকু পানি বের হয়ে আসছে দেখবো। দেখেন কতগুলো পানি বের হয়ে আসছে, কালারটাও অসাধারণ আসছে, একদম দেখতে সবুজ সবুজ। সবজিটা সবুজ হলে সুন্দর লাগে আসলে। এখন সবাইকে আমি গরম গরম সার্ভ করবো এটা।